আব্দুল মান্নান আশা করি আপনারা অনেক ভালো আছেন ভাই আমি থাকি লেবানন আর আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ জেলার নামক একটি স্থানে ভাই আমার প্রথম ঘটনাটি পড়ে শোনানোর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর এটি আমার দ্বিতীয় ঘটনা এই ঘটনাটি লেবাননের একটি ভয়ঙ্কর বাড়িকে ঘিরে যাক বেশি কথা না বলে মূল ঘটনায় আসা যাক ঘটনাটি হল এরকম লেবাননের কাশকিল নামক একটি স্থানের একটি বাড়িকে ঘিরে পুরো ঘটনাটি এই স্থানটি কথিত আছে যে এই বাড়িটি নাকি অনেক ভয়ঙ্কর ভূতের বাড়ি আজ থেকে প্রায় আটচল্লিশ বছর আগে থেকে ঘটনাটি ঘুরে আসছে এই বাড়িটিতে দুই মেয়ে আর একটা ছেলে নিয়ে থাকত জন জাকো আর তার ওয়াইফ এনিলা থাকত একদিন রাতে ওই বাড়িতে ডাকাতি হয় আর পরিবারে সবাই খুন হয় খুনের ঘটনাটি ছিল এরকম তাদের দুই মেয়েকে প্রথমে অমানবিক কাজ করে পরে তাদেরকে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখা হয় ও আরেকটি কথা তাদের দুই মেয়ের বয়স এমনটাই যে তার বড় মেয়ের বয়স ছিল তেরো বছর আর ছোট মেয়ের বয়স ছিল বছর আর খুন করা হয়েছিল গলা কেটে তার বয়স ছিল সাত বছর আর জনযোগ তার ওয়াইফকে খুন করা হয়েছিল গলা কেটে কি ভয়ঙ্কর খুন আর তার আট থেকে নয় দিন পর ওই স্থানের আশেপাশের মানুষ জানতে পারে খেয়াল করে যে ওই বাড়ি থেকে কেউ বের হয় না আবার তাদের বাচ্চাদেরও হাউমাও চেঁচামেচি শোনা যাচ্ছিল না আবার বাড়ির সামনেও গাড়িটি আছে তখন তার পাশের বাড়ির একজন এসে প্রায় নয় দিন পর জঞ্জকে ডাকতে চান যখন জঞ্জকে অনেকবার ডাকাডাকি করা হয় তখন কোনো সারা শব্দ ভেতর থেকে আসছিল না তখন লোকটি হালকা করে দরজাটাকে ধরার সাথে সাথে দরজাটি খুলে যায় আর তখনই একটা বোটকা গন্ধ এসে তার নাকে আর তখন সে আরও দেখতে পায় ওই করুণ হত্যাকাণ্ড আর তখুরি সে চিৎকার দিয়ে বাড়ির বাইরে এসে পড়ে যায় আর মানুষ জড় করে আর পুলিশকে খবর দেয় পুলিশ এসে লাশগুলো নিয়ে যায় ঠিক তার চার দিন পর থেকে শুরু হয় ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে যেমন বাড়ির ভেতর থেকে আর্থনাথের চিৎকার আর ওই দেশের ভাষায় বাঁচা বাঁচাও হি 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 করে অনেক কষ্টের কান্নার আওয়াজ আসতে থাকে রাতের বেলায় আবার বাড়ির বারান্দায় থেকে রাত পর্যন্ত মা বাবা দুই মেয়ে এবং একটা ছেলেকে নিয়ে সারা কাপড় পরিহত অনাহারের মতো আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখা যেত আবার বাড়ির সামনে যে রাস্তা আছে তার সামনে দাঁড়িয়ে লিফ্ট চাইতো আর সে লিফ্ট দেওয়ার জন্য গাড়ি থামাত তাকেই মূর্তি হত আর মূর্তি হতো ঠিক তাদের মতো কাটা অবস্থায় থেকে ওই এলাকার মানুষ ওই রাস্তা দিয়ে যেতে ভয় পেত। আবার প্রায়ই দুর্ঘটনা ঘটতো ওই রাস্তা দিয়ে তখন থেকেই ওই বাড়িটি একটি ভূতের বাড়ি এবং ভয়ঙ্কর বাড়ি নামে পরিচিত পায় তখন ওই দেশের সরকার বাড়িটিকে লাল রং দিয়ে 335 লিখে দেয় অর্থাৎ এই দেশের বিপদ সংকেত 335 এরাই এই ছিল ঘটনা ভালো লাগলে পড়ে শোনাবেন আমার জন্য দোয়া করবেন কারণ প্রবাসী জীবনটা খুব কষ্টের জীবন আল্লাহ হাফেজ আপনারা অনেক ভালো থাকবেন